নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ডিমের কারি। আমরা অনেক রকমভাবে ডিমের কারি বানিয়ে থাকি। আজকে আমি বানাবো নতুন রকমের ডিমের কারি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন শুরু করি। প্রথমে এখানে আমি বাটি নিয়েছি তিনটে বাটি কিন্তু আমি একই রকমের নিয়েছি। বাটির মধ্যে একটু একটু করে তেল দিলাম। এখানে আমি সাদা তেল দিচ্ছি। এবার আমি এক চামচের মতন একটু করে জল দিচ্ছি। এখানে জল দিলে কি হবে, ডিমটা তলায় লাগবে না। এখানে এক চামচের মতন জল দিয়েছি তেলের সাথে। আমি এখানে কাঁচা ডিম নিয়েছি। ডিমগুলোকে এবার আমি ফাটিয়ে নেব বাটির মধ্যে। তিনটে ডিমকে আমি ফাটিয়ে নিলাম তিনটে বাটির মধ্যে। বাটিগুলোকে এখন আমি সাইডে রেখে দিলাম। এবারে ডিমের কারি বানাবো, তার জন্য এখানে আমি ডিমের কারির মশলাটা তৈরি করে নেব। দই নিচ্ছি আমি। দই এখানে আমি 3 চামচ, 3.5 চামচ নিলাম এই চামচের মাপে। এখানে আমি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম হাফ চামচ। এখন আমি একটু নুন দিলাম, ধনে গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। সবগুলোকে একসাথে খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব দইটাকে, খানিকক্ষণ ফেটিয়ে নেব। সব মশলাগুলোকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেল দিলাম এখানে আমি।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিলাম একটু মৌরি দিলাম, আর দিলাম একটু গোটা জিরে। একটু নেড়ে নেব। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব লাল করে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিলাম আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম। 2 মিনিটের মতন নেড়ে নেব একটু। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, এটা দিলাম। একটু নেড়ে নেব। আমি 1 মিনিটের মতন একটু ঢেকে রাখলাম, টমেটোটা একটু নরম হয়ে যাবে। আমি যে মশলাটা ডিমের কারির বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার দিলাম। আমি এবার মশলাটাকে 1 মিনিটের মতন একটু কষে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখেছি। আমি 1 মিনিটের মতন একটু ঢেকে রেখেছিলাম। এবার আমি এই গ্লাসের হাফ গ্লাসেরও একটু কম জল দিলাম। আমি একটা নেট নিয়েছি, দুধ ঢেকে রাখি বা কোনো কিছু আমরা ঢেকে রাখি নেট দিয়ে, সেই নেট দিয়ে আমি এখানে ডিমটাকে তৈরি করব স্টিমে। এখানে আমি গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। এবার আমি এর উপরে বাটিগুলোকে বসিয়ে দেব। আমি এভাবে বসিয়ে দেব। ডিমের বাটিগুলোকে আমি বসিয়ে দিয়েছি। এটা কিন্তু মশলাটাও কষা হবে, ডিমটা কিন্তু স্টিমে তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এবার ঢেকে দিলাম উপর থেকে। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়েই রেখেছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন হয়ে গেছে। বাটিগুলোকে আস্তে করে নামিয়ে নেব। দুটো কিন্তু একই সাথে হলো, ডিমটা স্টিমে হয়ে গেল, মশলাটাও কষা হয়ে গেল। আস্তে আস্তে করে বাটিগুলোকে নামিয়ে নেব। দেখুন নেটটাও তুলে নিলাম। মশলাটা কষা হয়ে গেছে খুব সুন্দর। হাফ গ্লাসের মতন জল দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে।
বাটিতে প্রথমে তেল আর একটু জল দিয়েছিলাম, এই দেখুন জলটা উপর পর্যন্ত এসে গেছে। জলটা কিন্তু আমি এখানে বার করে নিলাম। এবার আমি চামচ দিয়ে ডিমটা কিন্তু বাটি থেকে এইভাবে ছাড়িয়ে নিলাম। এই দেখুন আর একটা ওই একই, দেখুন বাটির উপরে জলটা এসছে, জলটা এইভাবে বার করে নিলাম। এবারে ওই একইভাবে চামচ দিয়ে সাইডগুলো এইভাবে তুলে নিলাম। এই দেখুন বাটিতে লাগবে না, কি সুন্দর উঠে উঠে গেল। আমি মশলাটার সাথে একটু নুন দিয়েছিলাম আর এখন একটু নুন দিলাম। এবার আমি এগ কারির সাথে তিনটে ডিমকে আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি 1 মিনিটের মতন একটু কারির সাথে মিশিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নেব। নুনটা আপনারা স্বাদ অনুসারে দেবেন। এখন আমি একটু ফুটিয়ে নেব এটাকে। ডিমটাকে আমি বাটি থেকে তুলে গ্রেভির মধ্যে দিলাম এবং একটু ফুটিয়েও নিলাম। হয়ে গেল। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে রাখবো, ধনে পাতার গন্ধটা যাতে চারপাশে ছড়িয়ে থাকে। তৈরি হয়ে গেল ভাপানো ডিমের কারি। কত সহজে দুটোই কিন্তু একসাথে কত তাড়াতাড়ি হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।